বন্ধুরা, ফেসবুক কিন্তু প্রত্যেককেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি দিয়ে দিচ্ছে। আপনারা যারা এখনও পর্যন্ত ফেসবুকের কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটি আছে এটা যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তার কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এক সপ্তাহের মধ্যে ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি নিতে পারেন। দেখুন, ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার জন্য ফেসবুকের কাছে একটি ইমেল করতে হবে। আপনারা যদি I am interested এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে প্রতিনিয়ত আপনারা যদি অ্যাপ্লাই করে থাকেন তবুও কিন্তু ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটি দেবে না। তবে ফেসবুকের কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাওয়ার জন্য অনেকগুলো কিন্তু শর্ত রয়েছে। দেখুন, আপনি যদি একটা আইডিতে প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন তাহলে আপনার ক্ষেত্রে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা আছে বা সেট আপটা আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। আর আপনি যদি ফেসবুক আইডির মধ্যে ইনঅ্যাক্টিভ থাকেন, ধরুন কিছুদিন আপনি ভিডিও আপলোড করছেন, আবার কিছুদিন বন্ধ রেখে তারপর আবার ভিডিও আপলোড করছেন, তাহলে কিন্তু ফেসবুক আপনাদেরকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটি আছে সেটা দিবে না। আপনাদের কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে ফেসবুক আইডির মধ্যে, তাহলে কিন্তু ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি দিয়ে দেবে। তবে বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড করেন তবুও ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি দেয়নি, তাহলে আপনারা এই প্রসেসটাকে ফলো করতে পারেন, যেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ সেটা দেখি। বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনারা সবার প্রথম ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেটাকে অন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশান অন করে নেওয়ার পর আপনারা আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটি আছে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে একটি স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন। তো এখান থেকে স্ক্রিনশটটি নেওয়ার পর আপনার এবার এই ফেসবুক অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে চলে আসবেন। প্লে স্টোর যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটিকে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপস ওপেন করার পর আপনার সার্চ বক্সে সার্চ করবেন ফেসবুক। তো ফেসবুক সার্চ করার পর ফেসবুক অ্যাপসটির উপরে লোগোটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পারবেন অ্যাপস সাপোর্ট নামে একটি অপশন আছে। সিম্পলি এই অপশনটার উপর ক্লিক করবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর আপনারা দেখুন একটি ইমেল আইডি আছে, এই ফেসবুকের কিন্তু এটা অফিসিয়াল ইমেল আইডি। এই ইমেল আইডিটার উপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই ইমেল আইডিটার উপর ক্লিক করার পর আপনার ইমেলে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে যে সাবজেক্ট নামে যে অপশনটি আছে এই অপশনটির উপর আমি আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা প্রম্পট দিয়ে দেবো, সেই প্রম্পটটা এসে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখবেন নিচে কিন্তু আমার কিন্তু ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। এই ফেসবুক আইডির লিঙ্কটা সরিয়ে দিয়ে আপনারা আপনাদের ফেসবুক আইডি কিংবা পেজের যে লিঙ্কটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনার উপরে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর ক্লিক করে ফটো অপশনটির উপর ক্লিক করে আপনারা যেই ফটোটিকে এখনই স্ক্রিনশট করলেন সেই ফটোটি জাস্ট এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এই যে অপশনটি আছে এই অপশনটি দিয়ে এই অপশনটি দিয়ে আপনার সিম্পলি ফেসবুকের কাছে এই ইমেলটি সেন্ড করে দিবেন।